বৃহস্পতিবার মুম্বাইয়ে নতুন Tripura ভবনের জন্য প্রস্তাবিত জায়গা পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিন মহারাষ্ট্রের নবী মুম্বাইয়ের খারগার সেক্টর ষোলো প্লট নং আঠেরো এলাকায় প্রস্তাবিত জায়গা ঘুরে দেখে সংবাদ মাধ্যমকে মুখ্যমন্ত্রী জানান, মুম্বাইয়ে প্রায় সময় Tripura থেকে চিকিৎসার জন্য এবং অন্যান্য কাজে লোকজন আসেন। তাই অনেকদিন ধরেই মুম্বাইয়ে একটি Tripura ভবন স্থাপনের পরিকল্পনা করছে বর্তমান রাজ্য সরকার। মূলত রোগী সহ অন্যান্য কাজে আসা মানুষের কথা মাথায় রেখেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এদিন তিনি বলেন, মুম্বাইয়ে রাজ্যের কোনো Tripura ভবন নেই, সেজন্য এখানে একটি Tripura ভবন স্থাপন করার উদ্দেশ্যে জমি অধিগ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হয়। এর মধ্যে মহারাষ্ট্রের নবনির্বাচিত মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে তিনি মুম্বাই এসেছেন এবং এই সুযোগেই Tripura ভবনের প্রস্তাবিত জমি পরিদর্শন করতে আসেন। এই জায়গাটি টাটা ক্যান্সার হাসপাতালের খুব কাছে রয়েছে এবং দুটি রাস্তা ব্যবহার করেই যাওয়া যায়। এছাড়া সিকিম এবং অন্যান্য রাজ্যগুলিও এই এলাকায় ভবন স্থাপন করার উদ্যোগ নিয়েছে। তিনি প্রস্তাবিত ভবনের কাঠামো এবং নকশা খতিয়ে দেখেছেন। এতে কিছুটা পরিবর্তন হয়তো করা হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, আগামী দিনগুলিতে Tripura ভবন স্থাপিত হলে Tripura র মানুষ খুবই উপকৃত হবে। একদিন প্রস্তাবিত জমি পরিদর্শনকালে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট দপ্তরের পদস্থ আধিকারিকেরা।
যেহেতু প্রায়শই আমাদের Tripura র থেকে অনেক পেশেন্টরা আসে বা অন্য কাজেও এখানে আসে, তো তো মুম্বাইতে বা মহারাষ্ট্রে আমাদের কোনো Tripura ভবন নেই। তো আমরা এই চিন্তা করে আমাদের ক্যাবিনেটে আমরা Tripura ভবনের জন্য জায়গা আমরা এখানে নিয়েছি।
Report Subarta.